আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় খুবই দুঃখজনক, কয়েকদিন আগে খবরে ছাপানো হয়েছে যে মাদ্রাসার ছাত্রদেরকে এক ব্যক্তি কিছু খানা দিয়েছে মাদ্রাসার ছাত্র শিক্ষকদের জন্য, আর তার মধ্যে বিষ মিশিয়ে সেই খানাটা দেওয়া হয়েছে ছাত্রদের। তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে যে বিষ মিশিয়ে দিয়েছে বা খানাটা এইভাবে পরিবেশন করেছে, ছাত্রদেরকে দিয়েছে, সে তো তার মন মানসিকতা এবং শত্রুতার পরিচয় দিয়েছে। এখন এখানে ভুলটা আসলে কাদের? অবশ্যই আমরা নিজেরা নিজেদের দিকে লক্ষ্য করব যে ভুলটা আসলে আমাদের। কারণ মাদ্রাসাগুলিতে যে যেটা দেয়, যে যাই দেয়, সেটা কিন্তু গ্রহণ করা হয়, সেখানে কোনো প্রকার বিচক্ষণ করা হয় না বা সেটা পর্যবেক্ষণ ছাড়াই সে সমস্ত দান সদকাগুলো গ্রহণ করা হয়। আসলে মানুষ জানে যে মানুষ দান যেটা করবে অবশ্যই সেটা হয়তো বা মন থেকে করবে, আর বিশেষ করে না চাইতে যে দানগুলো মানুষ করবে সেগুলো কিন্তু মানুষ সাধারণত অন্তর থেকেই, মন থেকেই সে দানগুলো করে। সুতরাং এই স্থানে কিছু করার থাকে না। তারপরেও মাদ্রাসাওয়ালাদের, যারা মাদ্রাসা পরিচালনা করেন, তাদের কিছু লক্ষণীয় বিষয় আছে যে দানটা আসলে কোথা থেকে সে দিচ্ছে। এক তো মাদ্রাসাগুলিতে এমনিতেই অভাব থাকে, গরিব ছাত্রদের, গরিব ছাত্রছাত্রীদের পড়াশোনার একমাত্র জায়গা হচ্ছে মাদ্রাসা। কোনো স্কুল কলেজে ভার্সিটিতে গরিব ছাত্রদের পড়াশোনার কোনো ব্যবস্থা নাই, এটার একমাত্র জায়গাই হচ্ছে মাদ্রাসা। সুতরাং তারা যেটা পায় মানুষ থেকে সেটা তারা গ্রহণ করে, এটা তারা গ্রহণ করতে বাধ্য। তাই না হলে এই গরিব ছাত্রদের খোরাক, তাদের পড়াশোনার খরচ, এটা তারা কোথা থেকে যোগাবে? এরপরেও কিন্তু অনেক গালিগালাজ শুনতে হয় যে মাদ্রাসাওয়ালারা এটা নিয়ে ব্যবসা করে, গরিব ছাত্রদের নামে টাকা উঠিয়ে তারা ব্যবসা করে।
তারা নিজেদের পকেটে টাকা পয়সা জমা করে, নিজেদের পকেটে ঢুকায়। এ ধরনের বহুত গালিগালাজ আপনারা শুনবেন। যারা এই গালিগুলো দেয় তারাও কিন্তু গরিব ছাত্রদের জন্য, গরিব মানুষদের জন্য, গরিব ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনার কোনো ব্যবস্থা তারা করে না। এমনকি অনেক বিত্তবান যারা আছে, ধন সম্পদশালী যারা আছে, তারাই এই সমস্ত কথাগুলো বেশি বলে। যাই হোক, তারা তাদের মন মানসিকতার পরিচয় দেয়। তো এই যে অভাব, এই অভাবকে কিছুটা দূর করতে মাদ্রাসাওয়ালারা অনেকটা মানুষের দ্বারস্থ হয়, মানুষের কাছে চায়, বিত্তবানদের কাছে চায়, বা কেউ কিছু দিলে সেটা আরও সানন্দে গ্রহণ করে। তারপরেও এখানে কিছু বিষয় লক্ষণীয় আছে। যে যেটাই দেয় না কেন, এটার মধ্যে অবশ্যই বিচক্ষণ করা যে সে মাদ্রাসার খায়ের খা কিনা, খায়ের খা অর্থাৎ মাদ্রাসার ভালো চাই কিনা, প্রতিষ্ঠানে সে ভালো চায় কিনা, এমন ব্যক্তি কিনা। একজন অপরিচিত যদি আসে তো তার সম্পর্কে জেনে নেওয়া। কারণ ভাই, যে দানটা করবে এটা তো আপনার আমার জন্য না, এটা সে আল্লাহ তাআলার জন্য দান করবে। সুতরাং আপনি যদি আপনার নিজের উপকারের দিকে খেয়াল করেন তাহলে কিন্তু হবে না। আপনাকে খেয়াল করতে হবে সে আসলে আল্লাহ তাআলার জন্য দিচ্ছে কিনা। আপনি যদি নিজের দিকে খেয়াল করেন যে না আমাদের একটু উপকার হবে, সেক্ষেত্রেও কিন্তু আলাদা। আর যদি সে আল্লাহ তাআলার ভয়ে দান করে থাকে, আল্লাহ তাআলার দিকে খেয়াল করে দান করে থাকে, সে বিষয়টা কিন্তু আলাদা। তো যদি এই জন্য আপনারা দান নিয়ে থাকেন যে সে আসলে আল্লাহ তাআলার ভয়ে দিচ্ছে কিনা বা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য দিচ্ছে কিনা, তো এই বিষয়টা আসলে লক্ষণীয় যে লোকটা কোন টাইপের মানুষ, এগুলোকে লক্ষ্য করে বিচক্ষণ করে এরপর মানুষের দান গ্রহণ করা। তাহলে আশা করা যায় এ ধরনের কিছু সমস্যা বা শত্রুরা সুযোগ নিতে পারবে না। আপনার মাদ্রাসার বা আপনার শিক্ষা প্রতিষ্ঠানের শত্রু এমন কেউ আপনাকে দান করতেছে বা কিছু খাইতে দিচ্ছে, এই যে এই ধরনের কিছু একটা যেটা ঘটে গেল, তো এ ধরনের কিছু যদি হয় অবশ্যই আপনাকে এখানে বিচক্ষণ করতে হবে যে সে আসলে কী জন্য দিচ্ছে। আমি পাইলাম আর খাইলাম, এ ধরনের মন মানসিকতা থাকা এটা খুবই খারাপ একটা মন মানসিকতা। এজন্য আসলে লক্ষ্য করা, কেউ কিছু দান করলে সেটাকে বিচক্ষণ করা, বিচক্ষণতার সহিত নেওয়া, দিলেই গ্রহণ না করা।